একদিন এক চালাক বাঁদর ডাব গাছের আগায় বসে আরাম করে ডাব খাচ্ছিল। ঠিক তখনই সেই পথ দিয়ে এক লোভী শিয়াল যাচ্ছিল। উপরে তাকাতেই তার চোখে পড়ল বাঁদরের হাতে টলটলে ডাব। লোভ সামলাতে না পেরে শিয়াল গাছের নিচে দাঁড়িয়ে চিৎকার করে বলল,
এই বাঁদর, কার অনুমতিতে ডাব খাচ্ছিস?
বাঁদর মিষ্টি গলায় বলল, আরে শিয়াল চাচা, আমি তো আপনার জন্যই ডাব পারছি। শিয়াল আনন্দে নেচে উঠে বলল,
তাহলে আমার ভাগের ডাব দে।
চালাক বাঁদর বলল, ঠিক আছে চাচা, আপনি আগে নিচে দাঁড়ান, এক্ষুনি দিচ্ছি। শিয়াল গাছের নিচে দাঁড়াতেই বাঁদর ওপর থেকে তাক করে ধপ করে এক শক্ত ডাব ফেলে দিল। ডাব সোজা শিয়ালের মাথায় লাগতেই সে অজ্ঞান হয়ে মাটিতে লুটিয়ে পড়ল। বাঁদর হেসে বলল, লোভীর পরিণতি এমনই হয়। নীতিকথা: লোভ করলে নিজেরই ক্ষতি হয়, বুদ্ধি থাকলে বিপদ এড়ানো যায়।